বাসায় মেহমান আসলে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এভাবে বানিয়ে দেওয়া যায়। করেই যখন বাসায় মেহমান চলে আসে আমি কিন্তু এই রেসিপিটাই করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি বেশিরভাগ সময় বিরিয়ানির মশলা আর টক দইটা ঘরে কিনেই রাখি। তো বাসায় যখন হুট করেই মেহমান চলে আসে তো তখন আমি খুব সহজে ঝটপট চিকেন বিরিয়ানি রান্না করে ফেলি। তো আমি প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, পাটায় বেটে নিয়েছি। আর আমার কাছে পাটায় বাটা মশলার রান্না খেতে অনেক ভালো লাগে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি চিকেন দিয়েছি। এখানে মশলা আমি খুব বেশি পরিমাণে ভাজি নাই, তো বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু মশলা বা চিকেন কোনোটাই খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। মশলার সাথে চিকেনটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিব। তো তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে কিশমিশ আর হচ্ছে তেজপাতা। আমার বাসায় আলু বোখারা ছিল না, তাই আলু বোখারা দিলে কিন্তু আরও একটু টেস্টি বেশি হয়, সেজন্য আমি জাস্ট কিশমিশ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। চাউলটা আগে থেকেই আমার ঘরেই আনা ছিল, আর বিরিয়ানির মশলা টক দই তো বেশিরভাগ সময় আমার ফ্রিজে টক দই বেশিরভাগ সময় থাকে, মাঝে মাঝে টক দই এমনিতেও খাই। বিরিয়ানির মশলা, পোলাওর চাউল এ দুটাই আমার ঘরে স্টক করা ছিল। তো এখন এক প্যাকেট বিরিয়ানির মশলা আমি ছিঁড়ে নিচ্ছি, তারপর হচ্ছে এক প্যাকেটের অর্ধেকটা আমি দিয়ে দিব, কারণ এখানে আমি অল্প পরিমাণে বিরিয়ানি রান্না করব। পুরাটা দিলে কেমন একটা মশলার বেশি গন্ধ হয়ে যায়, এই জন্য আমি বাটা মশলার সাথে অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা রেখে দিব পরে রান্না করার জন্য। তো এখন টক দই দিয়ে দিচ্ছি, টক দইটা আগেই বের করে রেখেছিলাম, তারপরে এটা গলে নাই, যতটুকু পরিমাণে গলেছে ওটাই আমি দিয়ে দিলাম। যদিও পরে আবারও দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয় নাই। এখন ঢাকনা দিয়ে বেশ কিছু সময় রান্না করব। তো ঝোলটা অনেকটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, তো আরও বেশ কিছু সময় রান্না করার পর এভাবে একটু ঝোল ঝোল থাকতে থাকতেই কিন্তু আমি মাংসটাকে নামিয়ে রাখবো, কারণ মশলাটা বেশি গাঢ় হয়ে গেলে তখন কিন্তু চাউলের সাথে ঠিকভাবে মিশতে চায় না। এখন আমি আরেকটা পাত্র নিয়ে নিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিলাম, পোলাওর চাউল ধুয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য পোলাওর চাউলটা যত ভালো কষানো হবে ততই কিন্তু বিরিয়ানিটা একটু ঝরঝরা হবে। তো আমি পোলাওর চাউলটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর মাঝে মাঝে আমি আদা রসুনটাও দেই, তো আজ আর দিলাম না। এখন লবণ দিয়ে দিলাম, তারপর একটু তেজপাতা আর আর একটু বিরিয়ানির মশলা ছিল সে বেশিরভাগ সময় বিরিয়ানি রান্না করি আর একটু একটু করে মশলা এভাবেই জমিয়ে রাখি, তো পরের বার আবার যখন রান্না করি তখন দিয়ে দেই। আমার মতো এমন কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, গরম পানি, সেটাই দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে চেষ্টা করবেন সবসময় গরম পানি দেওয়ার জন্য, কারণ গরম পানি দিলে হচ্ছে ভাতটা বেশি ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। আর যে কোনো রান্নাই কিন্তু গরম পানি ব্যবহার করলে সেটার স্বাদটা ভালো থাকে। আর এই যে যে বিরিয়ানির চাউলটা অনেক সময় দেখা যায় নরম থাকে, যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে কিন্তু একদম কেমন একটা নরম নরম ভাব চলে আসে। যাই হোক, এটা ফুটে এসেছে, অনেকটা হয়ে যাবে যাবে। আমি একটু আগে ভাগেই মাংসটা দিয়ে দিলাম যাতে একটু সুন্দরভাবে মেশানো যায়।
এটা রেস্টুরেন্ট স্টাইলের বিরিয়ানি রান্নার রেসিপি না, এটা জাস্ট ঘরোয়াভাবে যখন হুটহাট করে মেহমান চলে আসে তাড়াহুড়া করে এভাবে কিন্তু রান্না করে দিলে কিন্তু খেতেও খারাপ লাগে না। আজ আমি ঘিও দেইনি, বাদাম বাটা, পেস্তা বাদাম কোনো কিছুই দেইনি, তারপরেও এই বিরিয়ানিটা খেতে কিন্তু খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। তবে ওগুলো দিলে আরও একটু ফ্লেভার ভালো আসে। তো আমার ঘরে আর তেমন কিছু ছিল না, সেই জন্য আর দেইনি। এখন জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে দমে রেখে দিব। বাসায় মেহমান আসলে হুটহাট করে আমার মতো কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার মতো এভাবে শর্টকাট বিরিয়ানি কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।